আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়টা কি বলতো, ক্লাস 8 বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়ার সর্বশেষ টপিক এবং সর্বশেষ পর্ব এই চ্যাপ্টারটার, সেটা কি রাসায়নিক বিক্রিয়ার ভরের সংরক্ষণ। এই ব্যাপারটা কি? তো এর আগে আমরা মোট 16টা পর্বে আলোচনা করেছিলাম এই শুষ্ক কোষ পর্যন্ত, তাই না, মানে ড্রাই সেল পর্যন্ত। তো আজকের এখানে আমরা আলোচনা করব রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণটা কি। তাহলে এই ভরের সংরক্ষণটা দ্বারা বোঝানো হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার যে পার্শ্বটা, মানে তীরচিহ্নের বাম দিকে যেই যৌগগুলো থাকবে সে সমস্ত যৌগের যে ভর হবে বিক্রিয়ার ডান পাশে, অর্থাৎ উৎপাদ বিক্রিয়াগুলা বিক্রিয়া করে কি উৎপাদ উৎপন্ন করে, তাহলে এর ডান পাশে যে উৎপাদগুলা উৎপন্ন হবে সমস্ত উৎপাদগুলার ভর যদি আমি একসাথে যোগ করি তাহলে যেই ভর পাবো, তাহলে বিক্রিয়কের ক্ষেত্রে সে টোটাল ভর যা পাবো এই দুইটা সমান হবে, অর্থাৎ কোনো ক্ষেত্রেই ভর নষ্ট হবে না বা ভর ধ্বংস হবে না, বিনাশ হবে না। এই ভরটা কি সংরক্ষিত অবস্থায় থাকবে, কোনোভাবেই চেঞ্জ হবে না। তো এই ব্যাপারটাকে আমরা কি বলছি যে রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ। তাহলে চলো আমি একটু উদাহরণ দেই। সাপোজ ধরো আমি এখানে একটা বিক্রিয়া লিখলাম, ধরো বিক্রিয়াটা কি হতে পারে, ধরো ক্যালসিয়াম কার্বনেট। তো এখান থেকে যেটা উৎপন্ন হবে ক্যালসিয়াম অক্সাইড, চুন, আর কি উৎপন্ন হবে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে এই যে ক্যালসিয়াম কার্বনেটটা তুমি পাইলা, তো এই ক্ষেত্রে তুমি একটু হিসাব করে দেখো তো যে এর টোটাল যে ওজন সেটা কত, বা টোটাল যে ভর সেটা অ্যাকচুয়ালি কত। তাহলে একটু তুমি খেয়াল করলে দেখতে পাবা যে ক্যালসিয়াম, তো ক্যালসিয়ামের আমরা জানি ভর কত 40, এরপর কি কার্বন, কার্বনের ভর হচ্ছে 12, যোগ এখানে অক্সিজেন, অক্সিজেনের ভর কত বলো তো 16, এখানে যেহেতু তিনটে অক্সিজেন আছে তাই 3 গুণ দিয়ে দিলাম। তাহলে টোটাল এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে একটু খেয়াল করে দেখো এখানে 40 হবে, এখানে 12 হবে, আর এখানে হবে 48। টোটালটা আমি হিসাব করলে পাবো কত বলো তো 100, তাই না? তাহলে আমি এখানে যে ভরটা পাইলাম সেটা কত হলো বলো তো 100। এবার আমি যদি ডান পাশেটা হিসাব করি ক্যালসিয়াম অক্সাইড, তাহলে ক্যালসিয়াম কত বলো তো 40 এবং অক্সিজেন কত বলো তো 16, তাহলে এখানে যেটা পাবো সেটা হচ্ছে কত 56। এরপর কার্বন ডাই অক্সাইড, তাহলে কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে কার্বনে কত বললাম বলো তো, কার্বনে বললাম হচ্ছে 12 যোগ অক্সিজেন কত বলো তো 16, আছে কয়টা দুইটা, তাই এই দুই এখানে গুণ দিয়ে দিলাম, তাহলে টোটাল হলো কত বলো তো 12 আর 16 দুগুণ কত হলো 32, টোটাল কত হলো 44। তাহলে আমি যদি এই 56 আর 44কে যোগ করি তাহলে কত হবে বলো তো, তাহলে অবশ্যই তুমি দেখতে পাচ্ছ কত হবে 100। অর্থাৎ বাম পাশে যে মানটা তুমি পাইলা ডান পাশেও তুমি সেই মানটাই পাইলা। অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে কোনো ধরনের ভর বিনষ্ট হয়নি, ধ্বংস হয়নি, বরং সমস্ত ভর কি ছিল সংরক্ষিত অবস্থায় ছিল। তো এই ব্যাপারটাকে আমরা কি বলছি, ভরের সংরক্ষণশীলতার নীতি বা রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ, তাই না?
ওকে, তাহলে এবার আমরা যদি আরও একটা উদাহরণ দেই তাহলে ঘটনাটা কি হবে একটু খেয়াল করে দেখো। এরকম আরও উদাহরণ, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটনাটা এমন ঘটবে? হ্যাঁ স্যার, প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রেই ঘটনাটা এমন ঘটবে। আমি আরও একটা বিক্রিয়া লিখছি, ধরো প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে যেটা হয় যে আমার হচ্ছে HCl থাকে এবং এখানে থাকে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখানে যেটা উৎপন্ন হবে সেটা কি উৎপন্ন হবে বলতো? সেটা উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, আর কি উৎপন্ন হবে বলতো? পানি। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমি যদি এটার হিসাব করতে চাই তাহলে কত আসে একটু খেয়াল করে দেখো তো। একটু খেয়াল করে দেখো এই জায়গাটাতে কি আছে? Hydrogen chloride. তো হাইড্রোজেন ক্লোরাইডের ভর কত হবে? আমরা জানি হাইড্রোজেনের ভর হচ্ছে 1 এবং ক্লোরিনের ভর হচ্ছে 35.5। টোটাল হিসাব করলে কত হচ্ছে? 36.5। তাহলে এর ভর কত পেলাম? 36.5। এবার আমি যদি ডান দিকের হিসাবটা করি তাহলে দেখো সোডিয়াম কত? সোডিয়ামের ভর হচ্ছে 23 যোগ এখানে আমরা ক্লোরিনের ভর কত বললাম? 35.5। তাহলে এখানে আমি যেটা পাবো তাহলে কত হচ্ছে? 58.5 মোস্ট প্রবাবলি, তাই তো? তাহলে এবার এখানে একটু খেয়াল করে দেখো, ও এখানে একটা এটা করে আছে, এটা করে নিই তারপর। তাহলে এবার পানির ক্ষেত্রে কি আছে? হাইড্রোজেন, হাইড্রোজেন কত? 1 গুণিত 2, যে দুইটা আছে হাইড্রোজেন তাই 2, তারপর যোগ অক্সিজেনের 16, টোটাল কত হলো বলতো? 18। তাহলে এবার আমি যদি এই দুইটাকে যোগ করে দিই তাহলে কত হবে বলতো? 60, 70, 76 দশমিক এখানে কত হবে? 5 হবে। এবং এখানে কত হলো? 36.5। এবার যেহেতু আমি এইটার একটু বের করে দিই, এটা একটু বের করে ফেলি। দেখো সোডিয়ামের কথা আমি বললাম, সোডিয়াম বললাম 23 যোগ অক্সিজেনের কত বলতো? 16 যোগ হাইড্রোজেনের কত বলতো? 1। তাহলে এগুলো কিন্তু পারমাণবিক ভর, এই ভরগুলা কেমন করে পড়তে হয়, কেমন করে মুখস্থ করতে হয়, এগুলা মনে হয় আমি এই ভিডিওর শুরুর দিকে বলেছিলাম, তাই না? তো এগুলো তোমরা আশা করছি জানো। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, আর যদি না জানো এখান থেকে একটু মুখস্থ করে ফেলো, হ্যাঁ। তাহলে এবার একটু খেয়াল করে দেখো যে সোডিয়াম, তাহলে সোডিয়ামের কত বললাম? 23, তারপর অক্সিজেনের কত ভর, পারমাণবিক ভর হচ্ছে কত? 16, এবং হাইড্রোজেনের কত? 1। এখন টোটালটাকে যদি আমরা হিসাব করি তাহলে একটু খেয়াল করে দেখো কত হচ্ছে, তাহলে হচ্ছে 7 17 17, তাহলে এখানে হচ্ছে মোট 40, তাই না? তাহলে এবার এই 40-এর সাথে যদি আমি এটা যোগ করে দিই মানে টোটালটা, তাহলে 36 আর 40 কত হচ্ছে টোটাল যোগ 36.5, তাহলে অবশ্যই হচ্ছে কত? 76.5। তাহলে একটু খেয়াল করে তুমি দেখো আমার বাম পাশে কত আসলো? 76.5, এবং ডান পাশে কত আসলো? 76.5। অর্থাৎ প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রেই তুমি খেয়াল করে দেখবা যে এদের ভরের কোনো চেঞ্জ হচ্ছে না। তো এটাকে আমরা কি বলছি? রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ, অর্থাৎ এখানে ভর কি হচ্ছে? সংরক্ষিত অবস্থায় থাকছে, এখানে ভর নষ্ট হচ্ছে না, ধ্বংস হচ্ছে না। তাহলে আশা করছি এ পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো।
তাহলে আজকের এই ক্লাস দিয়ে এই টপিকটা আমরা শেষ করছি। তাহলে এই টপিকে এই আজকের ক্লাসটা করার পর আমার মনে হয় না কোনো প্রবলেম থাকার কথা। এরপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেমভাবে বরাবরের মতো যা বলি, তোমরা এই ভিডিও নিচে একটু লেখো যে তোমার কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা কি সলভ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দেবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে তারা একদম ফ্রিতে ঘরে বসে কোনো ঝামেলা ছাড়াই বইয়ের সমস্ত টপিকটা একদম সুন্দরভাবে শিখে ফেলতে পারে।